আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি অনেক সময় মোটরসাইকেলের কাজের ভিডিও দেখাই, তবে আজকে আমি আপনাদেরকে অন্য একটা ভিডিও দেখাবো যেটা কম বেশি সবারই আছে। সেটি হচ্ছে মেসি গাড়ির যে সেলফ থাকে, সেই সেলফের বুশ। আপনার লেদ মেশিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেসি গাড়ির রোটার, মানে এটাতে বুশ করব, বুশগুলো লুজ হয়ে গেছে এবং মাপটা আমি একুরেট করে নিচ্ছি শেপের, যেন কম বেশি কোনো প্রকারের যেন কম বেশি না থাকে, সেই জন্য আমি মাপটা অ্যাকুরেট করে নিচ্ছি। তো আপনারা সকলে জানেন আমার এখানে মোটরসাইকেলের সব ধরনের কাজ করা হয়ে থাকে। আমি মোটরসাইকেলের সব ধরনের কাজ করি। আপনাদের যাদের motorcycle আছে বা যারা মেসি গাড়ি যারা সেলফের কাজ করেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলে motorcycle এবং সেলফের বুশের দুটো কাজের ভিডিও দেওয়া হয়ে থাকে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন আমার এই মোটরসাইকেলের কাজের ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আপনারা মোটরসাইকেলে কে কী কাজের ভিডিও পেতে চান অবশ্যই জানাবেন, এবং কি ডিসক্রিপশনে আমার মোটরসাইকেলের বিভিন্ন কাজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারেন। মোটরসাইকেলের চাকা স্লিপ এবং কি লাইনার স্লিপ, রিং পিস্টনের কাজের লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনাদের যদি প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই ভিডিওগুলো আপনারা দেখে আসবেন এবং লাইক কমেন্ট করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বুশটা তৈরি করতেছি এটা হচ্ছে পিতলের বুশ। এখানে অন্যান্য কোনো মেটেল ব্যবহার করা যায় না, লোহা বা ঢালাই ব্যবহার করা যায় না, এখানে শুধু পিতল ব্যবহার করা হয়। তো বুশটা তৈরি করে মাঝখানে যে থাকে একটা রোটারে তিনটা বুশ থাকে, সেটা হচ্ছে উনি একটা বুশ তৈরি করবে না, উনি শুধু দুইটা বুশ তৈরি করবে, মাঝখানেরটা আর উপরেরটা, এই দুটোই তৈরি করবে। তো দেখতে পাচ্ছেন বুশটা তৈরি করে ওইটা আবার লেদে উঠে পুরাতন বুশটার মাপটা আমি চেক করে নিচ্ছি এবং কি বোরিং করতেছি। বোরিংটা সুন্দর করে রোটারের মাপে বোরিং করা হচ্ছে এখানে। যারা মোটরসাইকেলের কাজ করাতে চান দূর দূরান্তে, আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এবং কি আমার কাছে যদি কাজ করাতে চান অবশ্যই কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দিলে আমি কাজ করে দেবো ইনশাল্লাহ। আর বর্তমানে যে কাজটা করতেছি এই কাজের রেট যদি কেউ জানতে চান অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে নেবেন যে আসলে এই যে কাজটার রেট কত। তো দেখতে পাচ্ছেন এটা লেদের কাজটা শেষ, এখন বাকিটা হচ্ছে ভিতরটা ফিনিশিং করতে হবে ড্রিল মেশিন দিয়ে, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই ভিডিওটি আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আমার মোটরসাইকেলের ভিডিওগুলো যাই দেখে তারই অনেক উপকার হয়, অনেক রেট জানতে পারে এবং কি অনেক প্রতারণার হাত থেকে রক্ষা পেতে পারে আমার এই ভিডিওগুলো দেখলে। অবশ্যই আপনি আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন এবং একটা subscribe করে দেবেন।
কারণ motorcycle কম বেশি সবারই আছে, মেসি গাড়ি অনেকেরই আছে। কারণ আমার ভিডিওগুলো দেখলে তাদের অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো এখানে খুব সুন্দর একটা মাপ লাগে, আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে পালিশ করতেছে এবং বারবার চেক করা হচ্ছে, কারণ এটাতে খুব সূক্ষ্ম, খুবই সূক্ষ্ম একটা মাপ এখানে ব্যবহার করা হয়, খুবই সূক্ষ্ম একটা মাপ দিতে হয় এখানে। সেটা আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখাচ্ছি যে কি সুন্দরভাবে মাপটা করা হয় এখানে। ভিডিও শেষে দেখতে পারবেন আপনারা যে আসলে মাপটা কীরকম দেওয়া হয় এখানে। তো দেখতে পাচ্ছেন বারবার একটু করে পালিশ করে বারবার চেক করতে হচ্ছে, নাহলে একটু একটু ঘষলেই সমস্যা, কাস্টমার আর নেবে না এবং কি সেলফটা ভালো হবে না, বেশি দিন লাস্টিং করবে না। তো দেখতে পাচ্ছেন পালিশ মোটামুটি দুইটারই হয়ে গেছে, আর কিছুক্ষণ বাকি আছে। তো মাঝখানেরটা ইয়া আছে, পালিশ হয়ে গেছে, এখন উপরেটা চেক করে দেওয়া হচ্ছে। তারপর দেখতে পাচ্ছেন যে আসলে দুইটাই একসঙ্গে ফিটিং করে কেমন একটা ইজি, খুব জাম হচ্ছিল, আর একটু পালিশ করে নিয়ে খুব সুন্দর একটা মাপ দেওয়া হয়েছে এখানে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ইজি ঘুরতেছে দুইটা একসঙ্গে ফিটিং করে, খুব সুন্দর একটা মাপ দিতে হয় এখানে এভাবেই। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, আজকে এ পর্যন্তই। তো ভিডিওটি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন। মোটরসাইকেলে কে কোন কাজে ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।